হ্যালো ফ্রেন্ডস, আজকে নিরামিষ রান্না, তার মধ্যে আমরা করছি পোলাও, Alurdom আর মিক্সড রায়তা, mixed fruit raita. প্রথমে পোলাওর জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। গোবিন্দভোগ চালের মাপ অনুযায়ী নিতে হবে। তোমরা আমাদের আমার এই বাটিটা যেমন একশো গ্রামের, তো আমি সেই হিসেবে আমার ছশো গ্রাম চাল আমি নিয়েছি। এবার আমি কড়াতে সাদা তেল দিলাম। এটা সাদা তেল অথবা ঘি দিয়ে করা যেতে পারে। দিলাম দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এই দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা এই চারটে ভালো করে এই কড়াতে তেল অথবা ঘি যেটা দেবে সেটাতে একটু হালকা করে ভেজে নেবে। তারপর ওই গোবিন্দভোগ চালটা যেটা ভালো করে ধুয়ে নিয়েছো সেই চালটা দিয়ে দাও। এইবার এই চালটা দিয়ে কিন্তু কিছুক্ষণ নাড়াতে হবে। নাড়ানোটা দেখো, চালটা যেহেতু জলে ধোয়া হয়েছে সেহেতু জল একটু তো থাকেই, পুরো তো জল শুকিয়ে যায় না। কড়াতে যখন দিচ্ছ, দিয়ে যখন নাড়াবে তখন নাড়াতে নাড়াতে জলটা অনেকটা শুকিয়ে যাবে। পরিমাণ মতো কাজু কিশমিশ, অবশ্যই পোলাও মানে কাজু কিশমিশ, সেটা তোমরা দিয়ে দেবে। এইবার এই কাজু কিশমিশ আর গোবিন্দভোগ চাল একসাথে ওই তেল অথবা ঘিতে ভালো করে নাড়িয়ে নাও। কিছুক্ষণ নাড়ালে দেখবে পাঁচ থেকে ছ মিনিট যদি হাই ফ্লেমে নাড়াও তাহলে দেখবে কড়া, দেখো এখন কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে, তারপর আস্তে আস্তে দেখো গা থেকে উঠে আসছে। কড়া থেকে যখন দেখবে বেশ চালটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে আর এই যে এখন দেখো একদম লেগে নেই, মানে এই যে এইটা হচ্ছে একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট পোলাও রান্না করার জন্য। এই যখন চালটা কড়ার থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই তুমি জলটা দেবে। এবার জল ছশো গ্রামের জন্য বারোশো জল, অর্থাৎ আমি যে ছ বাটি চাল দিয়েছি আমার ছ বাটি চালের জন্য বারো বাটি জল লাগছে। এই মাপটা যদি তোমরা করো, মানে যতটা চাল তার ডাবল জল, এই মাপটা দিলে তোমাদের পোলাও একদম ঝরঝরে পোলাও হবে। কখনোই পোলাও কিন্তু গলে যাবে না, কিংবা মানে ওভার কুকডও হবে না, আবার আন্ডার কুকডও হবে না। অনেক সময় হয় পোলাও থাকে, মানে অনেকেই বলে যে পোলাও দেখো দিয়েছি, এই আচ্ছা এবার পরিমাণ মতন আমি জল দেওয়ার মতো, জল দেওয়ার পরে পরিমাণ মতো চিনি দেবো, কারণ এটা মিষ্টি মিষ্টি পোলাও হবে। নিরামিষ পোলাও অবশ্যই মিষ্টি মিষ্টি হয়, তাই এখানে চিনি অবশ্যই দিতে হবে। চিনি এবং পরিমাণ মতো নুন, নুনটা কিন্তু অল্প দেওয়া হবে। এবার দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম, তারপরে ঢাকা দিয়ে দেবো। হাই ফ্লেমে থাকবে, যেই ফুটে উঠবে ফ্লেমটা কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পর গোবিন্দভোগ চাল যেহেতু দশ মিনিটের মধ্যে তোমার পোলাও রেডি। দেখো পোলাও একদম রেডি হয়ে গেছে। ঢাকা খুললে অসাধারণ গন্ধ, মানে দারুণ, কেন গোবিন্দভোগের একটা নিজস্ব স্মেল আছে, তার সাথে গরম মশলা পড়েছে, তার স্মেলটা দুর্দান্ত। এবার করব আলুর দম। আলুর দম করার জন্য প্রথমে আমি তেল দিলাম কড়াতে। তেল দিয়ে তা তেলের মধ্যে আমি দিয়ে দেবো, তেলটা একটু গরম হলে তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। আর এদিকে দেখো টমেটোটা আমি ভালো করে কেটে নিচ্ছি। এবার এই আলুর দমটা নিরামিষ হবে। এই নিরামিষ আলুর দম, এই ধরনের আলুর যে দমটা হচ্ছে এটাতে কিন্তু অবশ্যই টমেটো একটু বেশি পরিমাণ দিতে হবে। তো এক কেজি আলুর জন্য আমার চারটে গোটা বড় বড় টমেটো লাগছে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার টমেটো পিসগুলো দিয়ে দিচ্ছি।
এটা মনে রেখো, এই রান্নায় কিন্তু অবশ্যই টমেটোর পরিমাণটা একটু বেশি থাকবে। মানে এক কেজির জন্য বড় বড় কিন্তু চারটে টমেটো আমি দিচ্ছি। দেখে বুঝতেই পারছো টমেটোগুলো কতটা বড়। এইরকম বড় সাইজের টমেটো কিন্তু চার থেকে পাঁচ পিস লাগবে। এরম টুকরো করে দিয়ে দাও। টমেটোটা একটু ভাজা ভাজা হবে। এই টমেটো ভাজা যখন হবে সেই হতে হতে দিয়ে দেবে আদা বাটা। আদা বাটা দিয়ে দেবো। আচ্ছা, এই আমার এই রান্নাটা কিন্তু খুব বেশি মশলাদার এরকম নয়, বয়স্ক মানুষ থেকে বাচ্চারা সবাই খেতে পারবে। খুব যে রিচ রান্না নয়, খুব হালকার মধ্যে কিন্তু খুব টেস্টি রান্না। তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে বুঝতেই পারবে। এই ধরনের আলু দিয়ে যদি তোমরা কারি কিংবা আলুর দম বানাও, দেখবে কতটা ভালো লাগে খেতে। পোলাও কিংবা লুচির সাথে অসাধারণ যায়। এবার আমি এইটাকে দেখো এরকমভাবে একটুখানি টমেটোটাকে কি হলো, টমেটোটা কাটা ছিল তাই একটু ম্যাশড করে নিচ্ছি। যেই ভাজা হবে তখন একটুখানি খুন্তি দিয়ে ম্যাশড করে নেবে। পরিমাণ মতো হলুদ দাও, যদি ইচ্ছা হয় একটু ঝাল ঝাল খাবে তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেই পারো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি কেন আমার বাড়িতে একদম বাচ্চা আছে, তো সে একদমই ঝাল খেতে পারে না। আমি তাই গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা কাঁচা লঙ্কা কুচি অবশ্যই দিও, কারণ একটু ঝাল ঝাল আলুর দম না হলে ঠিক ভালো লাগে না। তো এইভাবে লঙ্কাটা দেওয়ার পরে আবার একটু আমি নাড়িয়ে নিলাম। মানে দেখো মশলাটা কিন্তু বেশ একটু ভাজা ভাজা হচ্ছে এবং কড়া থেকে দেখো ছেড়ে ছেড়ে আসছে। যখন কড়ার গায়ে আর লেগে থাকবে না টমেটো কিংবা সব কিছুই, একটু মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে, কড়ার থেকে ছেড়ে ছেড়ে আসছে। দেখো তেলটা ওপরে আস্তে আস্তে ভেসে আসছে। ঠিক সেই রকম সময় যে তেল দেখতে পাচ্ছ ভেসে আসছে, তো তেলটা যখন এরকমভাবে ওপরে ফুটে আসছে মানে ভেসে আসছে, তখন আমি কি করব, যে আলুগুলো আগে থেকে কাটা ছিল গোটা গোটা, সেই আলুগুলো আমি দিয়ে দেবো। আলুর দমের আলু তোমরা জানোই যে গোটা আলুকে দুভাগ করে রাখতে লাগে, আর যদি খুব বড় পিস হয় তাহলে সেটা চার পিস হবে। খুব ডুমো ডুমো করে ছোট ছোট করে কিন্তু আলুর দমের আলু কাটা হয় না, এইভাবে আলুগুলো কাটা হবে। এবং এই আলুগুলো এখানে আমি দিয়ে দিলাম। আলু দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে পুরো মশলাটা আলুতে মাখিয়ে নিতে লাগবে। পরিমাণ মতো নুন দেওয়া হবে। আলুর দমটা বেশ এই যে এইভাবে আমার দেওয়া হলো, দেখছো আমি কিভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি। আর সামান্য গরম জল, সামান্য গরম জল আলু সেদ্ধ হওয়ার জন্য যতটা জল লাগে সেই ততটা জলই আমি দেবো, কারণ পোলাওর সাথে খাওয়া হচ্ছে, সেই আলুর দমটা একটু কষা কষা হবে, ঝোল ঝোল আলুর দম হলে ভালো লাগবে না। পোলাও কিংবা লুচি মানে কিংবা পরোটা যাই বলো, এটার সাথে এই ধরনের নিরামিষ আলুর দম কিন্তু দুর্দান্ত যায়। এবং তোমরা এটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও যে কতটা ভালো লাগছে, কারণ এতে আমি আর অন্য কোনো মশলা দিচ্ছি না। এবার যদি তোমাদের ইচ্ছে হয় তোমরা নামানোর আগে গরম মশলা দিতে পারো, একটু অল্প ঘি দিতে পারো, ঘি গরম মশলা দিতেই পারো।
কিন্তু না দিলেও এটার টেস্ট অসাধারণ হয়। শুধুমাত্র জিরে ফোড়ন, আর অন্যরকম কোনো মশলার গুঁড়ো কিন্তু আমি এতে ব্যবহার করি না, দেবেও না অন্য কিছু, তাহলে কিন্তু এই টেস্টটা মানে তুমি নিজেই দেখবে যে এইভাবে করে এটার টেস্ট পুরো আলাদা আসে। নামানোর আগে আমি জাস্ট একটু ধনে পাতা দিয়ে দিলাম। তোমরাও এই ধনে পাতা দেওয়ার সময় এক চামচ ঘি আর একটু গরম মশলা দিয়ে দিতে পারো, তাহলে দেখবে এই আলুর দমটা অসাধারণ খেতে লাগবে। পোলাও আর আলুর দম তো হয়ে গেল। এবারে চাটনি তো আগেই আমি দেখিয়ে দিয়েছিলাম, তো আমার চাটনি অলরেডি করা ছিল। তো আজকে যেটা আমার মেয়ে বায়না করলো সেটা হচ্ছে মিক্সড ফ্রুট রায়তা খাবে। তো পোলাও আলুর দমের সাথে আমি করলাম মিক্সড ফ্রুট রায়তা। প্রথমে এই দেখো বেদানা আর আঙুরগুলোকে আমি নিয়ে নিয়েছি। বেদানা আঙুর নিয়ে এরপর এতে আমি বাড়িতে পাতা টক দই দিয়ে দিলাম। বাড়িতে পাতা টক দইটাই ভালো, বাজার থেকে কেনা টক দই না হলে দিতে হবে। এবার এই টক দইটা দেওয়ার আগে আমি কিন্তু এতে একটু লবণ আর একটু চিনি মিশিয়ে নিয়েছিলাম। আর তোমরা যদি পারো তাতে একটু বিট নুন দিলে আরও টেস্ট হয়। একটুখানি বিট নুন যদি দিয়ে দিতে পারো তাহলে কিন্তু খুব ভালো লাগে। এবার এটাকে জাস্ট আমরা মিক্স করে নিচ্ছি। এই মিক্স করে নিয়ে হয়ে গেল তোমার mixed fruit
mixed fruit raita. আজকে এই রান্নাগুলো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমাকে সাপোর্ট করো আর প্লিজ অনেক অনেক লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো টাটা, এনজয়।